শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। অলরেডি ভিডিও স্টার্ট করে দিয়েছি। যারা যারা এতক্ষণও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা একটু আগেও চলে গেছো, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর অনেক অনেক ভালোবাসা ছোটোদেরকে, বড়দের প্রণাম জানিয়ে আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা খুব ভালোবাসা দিও। মাংসর আলুটা কেটে রাখলাম আর ভাতটা না বসিয়ে দিয়েছি। বর সকালবেলায় ভাত খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এখন আর না দেয়া হয় না। তো বাজারে গেছিলো মাংস আনতে, তো মাংসটাকে নুন হলুদ মাখিয়ে একদম নিচে নেমে এসেছি। তো এনেছে হচ্ছে পরোটা তো কিনে। তো আমি বলি মাঝে মধ্যে যে না দরকার নেই, আমরা খাই না, বাইরের কেনা জিনিস খাইই না বলতে গেলে চলে। আজকে মানে নিয়ে আসলো, আর অনেক বছর আগে খেয়েছিলাম কয়েকবার, আর এই নিয়ে আসলো। আর ছোটো মেয়েকে দিয়েছি দুধ চকোস, কারণ ও তো আর এইসব খাবে না। বাবা খেয়েছে, আমি আর আমার বড় মেয়ে। আর আমার বর একদমই পছন্দ করে না। ওকে একটু ভাত দেবো, ভাত বসিয়েছি, দেখতেই তো পাচ্ছ, ভাতটা উপর দিয়েই এসছে অবশ্য। আর আলু সেদ্ধ দিয়েছি, একটা ডিমের মামলেট ভেজে দেবো।
এখন না একটা মতন বাজে, একটা কি বলো 1:30 বাজে জানো তো। তো আজকে দেখো কাঁচা টমেটো দিয়ে মাংস করব। দেখো মাংস আর আলু ভেজে রেখে দিয়েছি। এদিকে কড়া বসিয়েছি, বাবার জন্য একটু চচ্চড়ি করব। আর এটা একটু তেলটা ছাড়ুক, তারপরে মাংসগুলো দেওয়া হবে। তো আমার সাথে আমার মেয়েও হেল্প করছে। কি বলছিস? বড়ি আনতে গেছে? তো এদিকে দেখো মায়ের হাতের করা বড়ি। তো এর থেকে একটু বড় বড়ও করেছে, ছোটোগুলো বাবা নিয়ে এসেছে। আমি বললাম বাবা একটু হবে না, আর একটু নিয়ে আসো। চলো সঙ্গে থাকো, আমি ততক্ষণ রান্নাগুলো ফটাফট করে করে ফেলি। তো বন্ধুরা এখন বাজে 2:35। তো আমরা দেখো ছাদে চলে এসেছি খেতে। তো সব মাংসটাই আনিনি, কিন্তু বাটি করে নিয়ে আসলাম। তো মেয়েকে দাও বাটিটা গিয়ে। চলো। তো দেখো ফোনটা তোমাদের দেখিয়ে ভিডিও করে দেখিয়ে যে আমরা খেতে বসেছি ছাদে, দিয়ে নিচে আসছি, কারণ আমার মেয়েকে ফোনটা দেবো। চলো ওদেরকে একটু দেখাই। চলো এই তরকারি নিজে একা একা খাচ্ছে, তাই তো না? না বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6টা, আর ছোটো মেয়েকে পড়াতে বসেছি। তো সব ভুলে গেছে, সব ভুলে গেছে। ওর ম্যামের শরীর ভীষণ খারাপ, ও হসপিটালে ভর্তি হয়েছিল, আবার কিছুদিন পর ভর্তি হবে। তো যাই হোক ভর্তি হয়েছিল, বাড়ি চলে এসছে, আগামীকাল থেকে পড়াবে। আমার একদমই মানে মন মেজাজ ভালোই লাগছিলো না, ভিডিও করতে ইচ্ছাই করছিল না, তাও ভাবলাম না তোমাদেরকে একটুখানি দেখাই। তো দেখো আমার মেয়ের হাতে লেখা না কত সুন্দর জানো তো, কি বিচ্ছিরি বিচ্ছিরি করে লিখছে, কিচ্ছু পারছে না, গ কেমন জানে না, যে ভালোভাবে পরীক্ষায় পাশ করেছে। আমার কান্না পাচ্ছে শুনে, মানে দেখে। তো যাই হোক আগামীকাল দিয়েও পড়তে যাবে, তারপরে যদি আচ্ছা ওঠো, বাবা খুঁজে দিচ্ছে, ওঠো, ক খ ক লিখতে থাকো, তারপর তোমাকে দেখিয়ে দিচ্ছি।
খুঁজে পাইনি।
দেখছো একটা মানে এক একটা এমন কিছু পারছেই না, সেটাকে বই দেখে লিখতে হবে।
দাঁড়াও,
যে বানান ইংলিশে সব পারে, বাংলা বানান সব পারে, সেই বাচ্চা একদম বাজে হয়ে গেছে।
এই বেশি কথা বলবি না, বিয়ে দেবো কেন মরে যাবি।
আচ্ছা করে পিটাবো কিন্তু।
তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আর তারপরে আসবো।
না।
আজকে তো দুপুরবেলা যা আর কি তরকারি হয়েছিল তাই সব রাত্রিবেলা আমাদের হবে। একটু ভাত করব, এই ভাত না, ভাত করবো না, রুটি করব। আর ভাত আছে একটুখানি, বাবা আর নীলু খেয়ে নেবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, কোথাও কিন্তু যেও না। তো বন্ধুরা এখন 7টা 10-15 মতন বাজে। তো আমার ছোটো মেয়ে বলছে কিছু খাবো কিছু খাবো। তো যেদিনকে মাংস হয় সেদিনকে আমি কিছু করতে চাই না, সন্ধ্যেবেলায় কিছু তেমন কিছু ভারী কিছু দিই না, বিস্কুট টিস্কুট খেয়েছিল। তো খিদে পেয়েছে এতক্ষণ, তাই ভাবলাম চলো একটা কিছু না কিছু করা যাক। তো চলে এসেছি দেখো করতে। এটাকে কি বড়া বলো জানি না, হিন্দিতে তো মৃদু বড়া না কি বলে। তো আমি এটা সুজি দিয়ে বানাচ্ছি, তো শর্ট ভিডিও চ্যানেলে এটা যাবে। তো বন্ধুরা দেখো, শোনা দেখা দেখা ডোনাট ডোনাট।
এটা ডোনাটের মতো, ডোনাট।
তো দেখো তেলটাকে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে একদম কমিয়ে দিয়েছি, দিয়ে এবার হালকা আছে ভাজা হবে। এটা সুজি আর আলু দেওয়া আছে।
তো বন্ধুরা রুটি করতে এসছি, তখন বাজে 9:30 মতন। ফটাফট রুটি করছি, আমার বড় মেয়ে আমাকে হেল্প করছে আজকে বেলতে। প্রথমে আমি 4টে রুটি বেলে নিয়েছিলাম, তারপরে ভাবলাম না বড় মেয়েকে তো শেখাতে হবে, যাই হোক একদিকে মোটা হবে একদিকে পাতলা হবে, ওর হাতের রুটি আজকে আমরা খাবো। তো আমি ছেঁকছি, ওকে বলছি একটা একটা করে বেল, ও একটা একটা করে বেলে দিচ্ছে। টাটা।